So guys, welcome to my new another video. Hey guys, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। হ্যাঁ গাইস, আজকে আমি বাড়িতে আছি কারণ ভাই বাড়িতে আমার প্রচুর পরিমাণে কাজ আছে। আর তাছাড়া কি বলতো, কদিন ধরে আমার বউর এত পরিমাণে শরীর খারাপ যে আমার বউ তো কোনো কিছু করতেও পারিনি। আর কদিন পরে আমাদের এখানে জলসাও আছে, তার জন্য বাড়ির লোক কুটুম আসবে। আর আমার ঘর বাড়িগুলো এত পরিমাণে নোংরা আছে সে কি বলবো। তার জন্য আজকে আমি কলকাতায় ছুটি করেছি, কারণ আমার এই বাড়ি ঘর দোরগুলো পরিষ্কার করতে হবে। কারণ কদিন পর জলসা আছে, বাড়ির লোক কুটুম আসবে। আর যদি ঘর বাড়ি এরকম অবস্থা থাকে তাহলে লোকজন কি বলবে, তার জন্য চলো আজকে আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করবো, সেটা তোমাদের মাঝখানে শেয়ার করবো। হ্যাঁ, এমনি তো লং ব্লগ ভিডিও আমি আপলোড করবো তোমাদের মাঝখানে ভাবি, কিন্তু আমি এত পরিমাণে কাজে বিজি থাকি যে তোমাদের মাঝখানে আমি লং ব্লগ ভিডিও করার কোনো রকম সময় পাই না। হ্যাঁ, তার জন্য ভাবছি যে আজকে আমি আজ থেকে এই আজ থেকে প্রত্যেকদিন তোমাদের মাঝখানে লং ব্লগ ভিডিও আমি আপলোড দেবো। যদি বা সপ্তাহে তিন দিন হয় তাও ভালো, প্রত্যেকদিন হবে না, কারণ কি বলতো আমার প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে। তাও ম্যানেজ করবো তোমাদের মাঝখানে লং ব্লগ ভিডিও আপলোড দেওয়ার। আমি আগেও বলেছিলাম যে লং ব্লগ ভিডিও আপলোড দেবো, কিন্তু সময় পাই না, কি করবো ভাই। চলো আজ থেকে একটা ইচ্ছা আছে, দেখা যাক আমার ইচ্ছাটা এখন কতদিন থাকে। হ্যাঁ চলো ঘরে বাড়ি এখন পরিষ্কার করবো, চলো ঘরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি ঘরে যাচ্ছি,
হ্যাঁ তোর তো বিশ্বাস বাবা।
এই দেখতে পাচ্ছ এখন দশটার সময় ঘুমোতে উঠে যাবে। ওইটা আমার দাদা, গাইস তোমরা দেখে নাও ওইটা জায়গা বাবা মা। আর আর এই যে আমার মা। আমি তুমি কিছু বললে মা?
মা, এই আমার এই ছেলেটা ধরে ন্যাড়া করবো, করে মাথায় অ্যাসিড ঢেলে দেবো।
হ্যাঁ আচ্ছা, চুলগুলো চুলগুলো কত সুন্দর দেখতে। আচ্ছা, আমার চুলগুলো কাটবে আমার মা, দেখতে পাচ্ছ। আর এই যে আমার বোন এখন যাচ্ছে স্কুলে, এই দেখা একটু মুখটা দেখা গাইস, দেখতে পাচ্ছ। এখন আমার এই বোনটা যাচ্ছে স্কুলে, দেখতে পাচ্ছ। ও সেরকম স্কুল যায় না, মাঝে সাঝে এক আধ দিন স্কুল যায়। হ্যাঁ, এক আধ দিন স্কুলে যায়, দেখতে পাচ্ছ। হাই হাই মাই কোনো কাজ হবে না। চলো গাইস কথা বাদ দাও, এখন আমি যাবো পরিষ্কার করতে।
আমি পারবো কেন এখন?
চলো, আমার মা এখানে বৌমাদের সাথে ঝগড়া বাঁধাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, কিছু বললে আমার? না, আমাদের আমাদের তো ঠেকাবে বলছে। চলো দেখা যাক। বিশেষ করে বাড়িতে ভিডিও বানাই না কেন জানো, আমার বাড়িতে না অনেকজন আছে ভাই, এ এক কথা ও এক কথা, ভাই ব্লগটা আমার পুরো বিচ্ছিরি করে দেবে, তার জন্য আমি ব্লগ ভিডিওটা বাড়ি বানাই না। চলো আজকে আমি বাড়িতে বানাবো, তা ফাঁকাই তো পুরো মেলা হচ্ছে গাইস। হ্যাঁ, এখন আমি ঘরের ভেতরে ঘর দোর পরিষ্কার করবো, দেখতে পাচ্ছ ঘর বাড়িগুলো কি অবস্থা আছে। আর এইদিকে আর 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 এইদিকে আমার এই যে ব্লগের সেট আপ আছে, ব্লগ মানে ওই রিলস করতাম মাঝে সাঝে।
তারপরে আমি আর টাইম লস না করে ঝপাঝপ ঝুল ঝাড়ুটা নিয়ে আমার ঘরে ঝুলগুলো ঝাড়তে লেগে গেলাম। তাছাড়া আমার এই ঘরটা কতদিন ধরে যে পরিষ্কার করা হয় না সে কি তোমাদের বলবো। আর এমনি থেকে তো আমি বাড়ির কাজ কোনোটাই করতাম না, খালি ঠেলাই পড়ে আজকে আমার বাড়ির কাজ করতে হচ্ছে। এক কথায় ঠেলাই পড়লে বিড়াল গাছে ওঠে না, তার জন্য আজকে আমার শেষ পর্যন্ত গাছেই উঠতে হলো। চলো গাইস, আমি বেশি কথা না বলে ঝপাঝপ ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিই।
সো গাইস ফাইনালি আমার তো ঘর বাড়ি পরিষ্কার করে শেষ পর্যায়ে। হ্যাঁ, প্রায় তো আমার ঘর বাড়ি গুছানো হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার মোবাইলে তো বেশি চার্জ নাই, এক্ষুনি আমার মোবাইলটা লক হয়ে যাবে। আর আমি তো সেরকম লং ব্লগ ভিডিও করি না, তার জন্য আমি তো লং ব্লগ ভিডিও সেরকম বানাতেও পারি না। চলো, তোমরা যদি লং ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমার অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি প্রত্যেকদিন তোমাদের মাঝখানে আমি লং ব্লগ ভিডিও আপলোড দেবো।
দেবো।
তোমরা যদি এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবতে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।